আসসালামু আলাইকুম। এই অফিসটা আমার না, বাট এই অফিসে আসছি আমি একটা কাজে। সেটা হলো আজকে থেকে আমাদের হালকেনস্টাইনের অফলাইন এক্সাম সেন্টার, যেটা অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স সেন্টার বলো তোমরা অনেকে, তো ওইটার কার্যক্রম শুরু হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা নিয়ে একটু এই কোরবানির সময়ের মধ্যে একদিন মিটিং করবো, ঠিক আছে?
চলো আমরা যে প্ল্যান করতেছি, আমরা অ্যাকচুয়ালি স্পন্দনের সাথে প্ল্যানটা করতেছি। সো ডিরেক্ট I room লক কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাবা কই?
এই শিশির ভাই, আচ্ছা হ্যাঁ, যোগ পশ মানুষজন অফিসে লক থাকে।
ওইদিকেই তোমার মামা বাসা? আচ্ছা ঠিক আছে, চলে যা।
হ্যাঁ, শিশির ভাই, আমরা চলে আসছি আপনার রুমে আপনার বার্তা নিতে। সো আমরা এখন শিশির ভাইয়ের সাথে কথা বলবো যে ভাইয়া আমরা অফলাইন এক্সাম সেন্টারের ক্ষেত্রে কি কি টাইপের ফিচার রাখতেছি, আপনি যদি একটু বলতেন আমাদের প্ল্যানগুলো নিয়ে।
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে আমরা তো অলরেডি যদি মানুষ স্পন্দনের কথা বলে তো স্পন্দন পরীক্ষা নেয়ার ব্যাপারে কিন্তু সুপরিচিত এই মুহূর্তে, অর্থাৎ পরীক্ষার কোয়ালিটি, পরীক্ষা ম্যানেজ করার যে জায়গাটা, এই জায়গাটা অলরেডি স্পন্দন পরিচিত। এখন আমরা তোমাদের সাথে এই এক্সাম ব্রাঞ্চগুলো, এবং এই মুহূর্তে কিন্তু এটা একটা জনপ্রিয় কনসেপ্ট যে অনলাইন, হ্যাঁ, হাইব্রিড এডুকেশন সিস্টেম, এবং এটা অলরেডি এখন মানুষ অ্যাকসেপ্ট করতেছে যে আমার ক্লাসটা অনলাইনে ভালো লাগতেছে, এটা আমি অনলাইনে ক্লাস করে এসে অফলাইনে আমার মন মতো পরীক্ষা দিব।
হাইব্রিড এডুকেশন, হাইব্রিড এডুকেশন, হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাতে আমরা দুইটা জিনিস নিয়ে কাজ করব। একটা হচ্ছে অ্যাভেলেবিলিটি, অর্থাৎ স্টুডেন্টদের যেই যেই জায়গায় আমাদের এক্সাম সেন্টারগুলো থাকা দরকার, হ্যাঁ, সেই জায়গাগুলোর বেসে আমরা এক্সাম সেন্টার করব।
নিড থাকবে ওই অনুপাতে।
আর সেকেন্ড বিষয় হচ্ছে আমাদের মূল কার্যক্রমটা ইনশাআল্লাহ আমরা মতিঝিল থেকে পরিচালনা করব, অর্থাৎ আমাদের এই অফলাইন কোলাবোরেশনের হ্যাঁ মেইন অফিসটা থাকবে মতিঝিল।
জি, টোটাল একটা হাব থাকবে।
সেখান থেকে স্টুডেন্টরা যে কোনো ধরনের তাদের প্রশ্ন সংক্রান্ত বা যে কোনো ধরনের হেল্পের জন্য তারা আমাদের সেই সেন্টারে আসতে পারবে। পাশাপাশি আমাদের সবগুলো ব্রাঞ্চ, অর্থাৎ স্পন্দনের যতগুলো জায়গায় ব্রাঞ্চ আছে সবগুলো জায়গায় তো তারা যে কোনো ধরনের তথ্যের জন্য আসতে পারবে।
হ্যাঁ, আমাদের হালকা
আচ্ছা, আমরা শুরুতে 6টা জায়গা দিয়ে শুরু করবো, 7টা জায়গা দিয়ে শুরু করব।
6টা বা 7টা, মানে এটা অ্যাকচুয়ালি ডিপেন্ডিং অন the মানে এক্সপোজার বা তোমাদের রেসপন্সের উপর। অলরেডি কিন্তু আমি তোমাদের রেজিস্ট্রেশন নেওয়া শুরু করছি, তো ওইটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, আমরা তো একটা সার্ভে মনে হয় ফর্ম শুরু করছি,
সার্ভে হয়েছে একটা অফলাইন সেমিনারের মতো, দেন আমরা ধীরে ধীরে আগাবো আর কি। ভাই, আমার ফিচার নিয়ে সবাই বলে, আমার আপনার কাছে কোশ্চেন, সেটা হলো অনেকে খুব পশ সেট আপ করতে যায়, মানে অফিস টফিস কঠিন রং চং দিয়ে পশ সেট আপ করতে যায়, ফি শুধু এক্সামের জন্য এমন এক্সাজারেটিভ একটা ফি চাইতেছে যেটা অ্যাকচুয়ালি অনেক স্টুডেন্টের জন্য অ্যাফোর্ডেবল না।
ধীরে ধীরে আগাবো।
সো আমরা যে একসাথে কাজ করবো, এক্ষেত্রে ফিটা আপনি কেমন নির্ধারণ করবেন?
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি আমরা তো অফলাইনে ছিলাম, হাইব্রিড মডেলটাতে আমরা কেন আসছি অ্যাকচুয়ালি এই জায়গাটা নিয়ে কাজ করার জন্যই, যে হাইব্রিড মডেলে আমরা কাজ করলে আমরা তখন হচ্ছে একটু ফিটাকে রিজনেবল একটা ফি আসবে। দ্বিতীয় বিষয় হচ্ছে অফিসের বিষয় যদি বলো, একটা মানানসই ডেকোরেশন আমাদের ব্রাঞ্চগুলোতেও থাকবে, ঠিক আছে, মানানসই ডেকোরেশন থাকবে, কিন্তু it doesn't like যে এটা দেখতে একটা রেস্টুরেন্টের মতো দেখতে, ঠিক আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা বিষয়।
আচ্ছা,
রেদার এই জায়গাটায় আমরা হয়তো এই ইনভেস্টমেন্টটা করবো হচ্ছে স্টুডেন্টকে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে।
সার্ভিস দেওয়ার জন্য মানে আমরা মূলত ফিটা কমায় রাখার চেষ্টা করব।
আমাদের নিজস্ব ওএমআর সিস্টেম আছে, নিজস্ব পুরো, আমরা এই এক্সাম ব্রাঞ্চগুলো লঞ্চ করতে, হ্যাঁ, আমরা গার্জিয়ানকে এসএমএস করতে পারবো, আমরা 3টা নাম্বার পর্যন্ত এসএমএস করতে পারবো, এটা আমাদের সিস্টেমে ডেভেলপ, 3টা নাম্বার পর্যন্ত।
ভাই আপনারা কি গার্ডিয়ানকে এসএমএস করেন নাম্বার? আচ্ছা,
স্টুডেন্ট, আমাদের যেহেতু প্রত্যেকটা ব্রাঞ্চে ওএমআর স্ক্যানার থাকে, সো ও পরীক্ষা দিয়ে যাওয়ার সাথে সাথে, যাওয়ার আগেই আমরা চেষ্টা করবো গার্জিয়ানকে <laughs> রেজাল্ট জানাই দিতে।
গার্ডিয়ান, আচ্ছা
নিজস্ব পোর্টালে প্রত্যেকটা রেজাল্ট দেখতে পাবে, কমপ্লিট মেরিট লিস্ট দেখতে পাবে, each and everything.
Okay,
So I think এটা স্টুডেন্টের জন্য খুব ভালো একটা সার্ভিস হবে। আর বাকিটাই যে পুরো কনসেপ্টটা, এটা কতটুকু,
আমার আরেকটা কোশ্চেন আছে ভাই, অনেকে তো অফলাইনে কোশ্চেন করে খুবই কঠিন, মানে কাইন্ড অফ নিজেদের তেলেসমতি দেখানোর জন্য কোশ্চেন প্রচন্ড কঠিন করে ফেলে।
হ্যাঁ আচ্ছা
তো সেক্ষেত্রে আপনাদের কোশ্চেন বা আমাদের কোশ্চেন স্ট্যান্ডার্ডটা কেমন হবে, কম্বাইন্ড স্ট্যান্ডার্ডটা?
আচ্ছা আচ্ছা, আমাদের কনসেপ্টটা হচ্ছে যে পরীক্ষার কোশ্চেন অ্যাকচুয়ালি ওই পরীক্ষায় যেরকম হবে সেই স্ট্যান্ডার্ডে কোশ্চেন করা, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, একটা পরীক্ষা যেমন সব প্রশ্ন সোজা হয় না, একটা পরীক্ষা সব প্রশ্ন কঠিনও হয় না। আমরা যদি যে কোনো জায়গার পরীক্ষার প্রশ্ন দেখি, বুয়েটে বলি বা ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, এগ্রি, জিএসসি, যে কোনো জায়গায় বলি, সবগুলো প্রশ্ন সোজাও হবে না, সবগুলো প্রশ্ন কঠিন হবে না। তার মানে ওই ইউনিভার্সিটিগুলো যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করে কোশ্চেন করে, যেমন আমরা যদি চিন্তা করি বুয়েটের রিটেনে 40টার মধ্যে কয়টা কোশ্চেন কঠিন হয়, অন অ্যাভারেজ 60টা কোশ্চেন আমি দেখি কঠিন হয়। বাকি 33টা কোশ্চেন কীভাবে আসে? প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ব্যাংক, বই বিভিন্ন জায়গা থেকে। এই বছরের প্রশ্নটাও এখন ফুল আসুক, স্টুডেন্টের মুখে যতটা শুনতে দেখা যায় অনেক কোশ্চেন কিন্তু বই থেকে চলে আসছে, বই থেকে প্রশ্ন আসেই।
তো আমরা ওভারঅল প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং স্ট্যান্ডার্ড উপর, অর্থাৎ অযথা কঠিন কোশ্চেন আমরা করব না।
আমরা স্ট্যান্ডার্ডটা মেনটেন করবো। হ্যাঁ, অর্থাৎ আমরা প্রিভিয়াস যদি বলি, আমরা প্রিভিয়াস 5 বছর বুয়েট কিভাবে প্রশ্ন করছে এটার একটা অ্যাভারেজ দাঁড় করানো যায়। ঢাকা ভার্সিটি লাস্ট 5 বছর কি স্টাইলে প্রশ্ন করছে এটা একটা অ্যাভারেজ দাঁড় করানো যায়। এই কনসেপ্টটাকে সামনে রেখে আমরা প্রশ্ন করবো।
ওকে, তো শিশির ভাইয়ের কাছ থেকে আমরা ওভারঅল আমাদের প্ল্যানগুলো শুনলাম, এবং ভাইয়ের কাছ থেকে আবার মাইক্রোফোনটা নিয়ে আমরা ওই সাইডে আরেকটু আয়রনি করতে যাব।
আচ্ছা, শিওর, thank you.
হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. আসেন, এই প্রিয় বন্ধু আমাদের বার্তা দাও। সো আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু মমিত এখন আমাদের অফলাইন কার্যক্রম নিয়ে আরো কিছু বলবে। তো অফলাইনে এক্সট্রা কি ফিচার অ্যাড করা তুমি প্ল্যান করতেছিলে একটু বলো।
সো অফলাইনে আমাদের যেটা প্রচেষ্টা থাকবে যেন তোমরা অবশ্যই সলভ ক্লাসগুলো ভালো পাও, এই জন্য আমরা দুটো কাজ হচ্ছে প্ল্যান করেছি। এক, আমরা ভালো ভালো সলভ ক্লাস তোমাদেরকে দিব। অফকোর্স যদি তোমরা অফলাইনে ভালো সাড়া দাও তাহলে আমরা সেখানে যেয়ে তোমাদের সাথে সামনাসামনি ইন্টারাক্ট করার চেষ্টা করব। এবং একই সাথে সামনের মাস থেকে আমরা বেশ কিছু আমাদের যে অফলাইন ব্রাঞ্চেসগুলো আছে, এটাকে কি বলতে হবে আবার, না না এক্সাম সেন্টার, এক একটা এক এক জায়গায় নাম এক এক রকম, এক্সাম সেন্টার।
এগুলোতে সেমিনার, আমরা এক্সাম সেন্টার বলবো, এক্সাম সেন্টার।
এক্সাম সেন্টারে যে আমরা হচ্ছে যে সেমিনার আমরা হচ্ছে যে আপনাদেরকে দিব এবং তার মাধ্যমে অ্যাকচুয়ালি আপনাদের যত ধরনের প্রশ্ন, যত ধরনের আপনাদের জিজ্ঞাসা থাকে, আমরা সবগুলোকে একটা প্রপার গাইডলাইন সেশনের মাধ্যমে হেল্প আউট করার চেষ্টা করব।
ওকে, সেই সাথে আরেকটা ফিচার আছে, যদিও ওর এনআইডি নাই তাই ওকে আমরা কথা বলতে দিচ্ছি না। তো আরেকটা ফিচার হলো যে অভিষেক সহ বাকি যারা আমাদের সেন্ট্রাল টিচার আছে স্পন্দন অ্যান্ড হালকেনস্টাইনের, আমরা ট্রাই করব উইকলি, মান্থলি এবং তোমাদের নিড বেসিসে বেশ কিছু সলভ ক্লাস অ্যাড করা। অর্থাৎ তোমাকে মানে অনলাইনে পুরো প্রোগ্রাম অ্যাক্সেস পাবা, অফলাইনে এক্সাম দিতে পারবা, অফলাইনে বেশ কিছু সলভ ক্লাস থাকবে, ফ্রি সেমিনার আছে। তো এবং এগুলার প্রাইজিংটা এমন অ্যাস্টনিশিং লেভেলে কম হবে যেটা তোমাদের বিশ্বাস হবে না। কারণ আমাদের টার্গেট অ্যাকচুয়ালি মানে টাকা কামানো না, আমাদের টার্গেট হলো কোনো একজনের downfall. That was a joke, that was a joke, ঠিক আছে? তো আশা করা যায় যে স্পন্দন এবং হালকেনস্টাইন মিলে ভালো কিছু করবে, অন্য জন্য ডাউনফলের কোনো কারণ হবে না, স্টুডেন্টদেরকে বেটার কোনো একটা সার্ভিস দিবে। আসসালামু আলাইকুম, টাটা।